পশ্চিম আফ্রিকার গিনি-বিসাউ নামের ছোট্ট দেশটির উপকূল থেকে কিছুটা দূরে আটলান্টিক মহাসাগরের বুকে ছড়িয়ে আছে এই বিসাগোস দ্বীপপুঞ্জ। দূর থেকে দেখলে মনে হয় যেন সমুদ্রের বুকে ছড়িয়ে থাকা সবুজ নীল টুকরো টুকরো জমি, কিন্তু কাছে এলে বোঝা যায় এই দ্বীপগুলো শুধু ভূখণ্ডই নয়, এগুলো যেন একটি আলাদা জগৎ। StreeR Bangla নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রায় অষ্টআশিটি দ্বীপ নিয়ে গঠিত এই দ্বীপপুঞ্জটি উত্তর থেকে দক্ষিণে প্রায় একশো কিলোমিটার জুড়ে বিস্তৃত। হাজার হাজার বছর আগে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ার ফলে এই বিশাল নদীর বদ্বীপ ভেঙে এই দ্বীপগুলো জন্ম হয়। এই কারণে বিসাগোস আফ্রিকার একমাত্র দ্বীপপুঞ্জ যার জন্ম নদীর বুক থেকে। এই দ্বীপপুঞ্জের উত্তরে কারাসি দ্বীপে অ্যাম্পিসা নামের একটি গ্রামে বাস করেন মার্সেলিনো। বয়স প্রায় ষাট ছুঁই ছুঁই। তিনি শুধু একজন বৃদ্ধই নন, তিনি তার সমাজের স্মৃতি এবং জ্ঞানের ধারক। তিনি একজন ওমিগ্রান্ডে, অর্থাৎ সমাজের সর্বোচ্চ স্তরের বয়োজ্যেষ্ঠ। গ্রামের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে তার কথা চূড়ান্ত বলে ধরা হয়। একই সঙ্গে তিনি একজন ঐতিহ্যবাহী চিকিৎসক। ছোটবেলা থেকেই তিনি তার বাবার কাছ থেকে শিখেছেন কোন গাছের পাতা কোন রোগে কাজ আসে, কোন শিকড়ে জ্বর কমায়, কোন রস ক্ষত সারায়। পরে বিদেশি চিকিৎসকের কাছ থেকে আধুনিক চিকিৎসার প্রাথমিক জ্ঞানও তিনি অর্জন করেন। তাই মার্সেলিনোর চিকিৎসা শুধু বিশ্বাসের উপর দাঁড়িয়ে নেই, তার ফলও চোখে পড়ার মতো। মার্সেলিনোর জীবনের সবচেয়ে বড় আনন্দ শিশুদের চিকিৎসা করা। তিনি বলেন, শিশুদের মুখে হাসি দেখাই তার সবচেয়ে বড় পুরস্কার। তিনি মায়েদের শেখান কিভাবে সন্তানদের যত্ন নিতে হয়, কোন লক্ষণে ভয় পেতে হবে আর কখন চিকিৎসা দরকার। বিসাগোস সমাজে একটি শিশু শুধু তার বাবা মায়েরই নয়, পুরো গ্রামের সন্তান। সবাই মিলে তাদের মানুষ করে। সাত বছর বয়স থেকে শিশুরা বড়দের অনুসরণ করতে শেখে, কিভাবে কথা বলতে হয়, কিভাবে বনে যেতে হয়, কিভাবে সমাজের নিয়মগুলো মানতে হয়। কোনো শিশু ভুল করলে শুধু তার বাবা মাই নয়, গ্রামের যে কোনো বয়োজ্যেষ্ঠরা তাকে শাসন করতে পারে। এই দ্বীপগুলোতে স্কুল খুবই কম, আধুনিক হসপিটাল প্রায় নেই বললেই চলে। তাই প্রকৃতি এখানে মানুষের সবচেয়ে বড় আশ্রয়। মার্সেলিনো বলেন, বন মানে একটি জীবন্ত ওষুধের ভাণ্ডার। তবে এই জ্ঞান কিন্তু সবার জন্য উন্মুক্ত নয়। কোন গাছের শক্তি কি তা কেবল নির্বাচিত চিকিৎসক আর বয়োজ্যেষ্ঠরাই জানে। বাইরের কাউকে এই রহস্য শেখানোও নিষেধ। এমনকি গাছের শিকড় কাটার আগেও তিনি গাছের কাছে ক্ষমা চান, তার আত্মার কাছে প্রার্থনা করেন, যেন সেই গাছের শক্তি রোগীকে সুস্থ করে তোলে। এই গ্রামের আশেপাশে তথা পুরো বিসাগোস দ্বীপপুঞ্জগুলোর চারপাশে রয়েছে ভয়ঙ্কর জোয়ার ভাটা। আফ্রিকার সবচেয়ে শক্তিশালী জোয়ারগুলোর একটি এখানেই দেখা যায়। এছাড়াও ম্যানগ্রোভ বন, কাদামাটির জলপথ, বালুচর আর অগভীর সাগরের ভেতর দিয়ে পানি প্রতিনিয়ত নিজের পথ বদলায়। এই প্রাকৃতিক প্রতিবন্ধকতাই শত শত বছর ধরে বিসাগোস দ্বীপপুঞ্জকে বাইরের পৃথিবী থেকে আলাদা করে রেখেছে।
এখানকার মানুষরা বিশ্বাস করে এই দ্বীপগুলো তাদের আত্মাদের বাসস্থান। আফ্রিকার মূল ভূখণ্ড, বিশাল আটলান্টিক আর সীমাহীন আকাশ, এই তিনটির মাঝখানে দাঁড়িয়ে বিসাগোস দ্বীপপুঞ্জ একটি পবিত্র সীমারেখা তৈরি করেছে, যেখানে মানুষের জীবন আর অদৃশ্য শক্তি একসাথে কাজ করে। যখন বহু শতাব্দী আগে পর্তুগিজ নাবিকরা প্রথম এই দ্বীপগুলোতে আসে, তারা ফিরে গিয়ে বলেছিল এখানে বাস করা মানুষরা ভয়ঙ্কর এবং স্বাধীন চেতা যোদ্ধা। যদিও আমরা জানি আফ্রিকার একটি কালো অধ্যায় হচ্ছে দাসপ্রথা। এই দাসপ্রথার অস্তিত্ব ইউরোপীয়দের আগমনের আগেও ছিল, তবে সেটি ছিল সীমিত আকারে এবং অনেক সময় সামাজিক নিয়মের অংশ। যুদ্ধবন্দী, অপরাধী কিংবা ঋণগ্রস্ত মানুষকে দাস হিসাবে রাখা হতো, কিন্তু তা পুরোপুরি মানবাধিকারহীন ছিল না। অনেক ক্ষেত্রে তারা পরিবার গঠন করতে পারত, জমিতে চাষ করত, আবার সঙ্গে সঙ্গে সমাজের অংশ হয়ে উঠত। তবে পনেরোশো শতকের পর ইউরোপীয় শক্তিগুলোর আগমনের সঙ্গে সঙ্গে দাসপ্রথা একটি ভয়ঙ্কর শিল্পে পরিণত হয়। পর্তুগিজ, ব্রিটিশ, ফরাসি, স্প্যানিশ ও ডাচ বণিকরা যখন আফ্রিকার উপকূলে আসে, তখন তাদের মূল লক্ষ্য ছিল সস্তা শ্রম সংগ্রহ করা। ইউরোপীয়রা আফ্রিকাকে দেখল এক মানব সম্পদের ভাণ্ডার হিসাবে। শুরু হলো আটলান্টিক দাস বাণিজ্য, ইতিহাসের সবচেয়ে ভয়াবহ মানব পাচার ব্যবস্থা। মানুষের প্রথমে পায়ে শিকল বেঁধে শত শত কিলোমিটার হেঁটে উপকূলে নিয়ে যাওয়া হতো। এই যাত্রায় অসংখ্য মানুষ ক্ষুধা, অসুস্থতা আর নির্যাতনে মারা যেত। উপকূলে পৌঁছে তাদের গাদাগাদি করে রাখা হতো দুর্গের অন্ধকার কক্ষে, যেগুলোকে বলা হতো দাসগুহা। বাতাসহীন, আলোহীন এই জায়গায় মানুষের দিন থেকে সপ্তাহ কাটত। জীবিত থাকলেই কেবল তারা পরবর্তী ধাপে যেতে পারত। এরপর শুরু হতো সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায়, মিডল প্যাসেজ। দাস জাহাজে মানুষকে পশুর মতো গাদাগাদি করে শুইয়ে আটলান্টিক মহাসাগর পার করা হতো। জায়গা এত কম থাকতো যে নাড়াচাড়া করার সুযোগও তারা পেত না। এতে করে রোগ ছড়িয়ে পড়ত দ্রুত, এবং আরও সবচেয়ে ভয়াবহ হচ্ছে তাদের মৃতদেহ সমুদ্রে ছুঁড়ে ফেলা হতো। অনুমান করা হয় প্রায় দেড় থেকে দুই কোটি আফ্রিকানকে এই পথে আমেরিকায় নিয়ে যাওয়া হয়েছিল, যার মধ্যে কয়েক মিলিয়ন মানুষ সমুদ্র যাত্রাতেই মারা যায়। এই দাস প্রথার প্রভাব আফ্রিকাকে পুরোপুরি ধ্বংস করে দেয়। তবে বিসাগোস দ্বীপের জনগণের ব্যাপার ছিল পুরোপুরি আলাদা। তারা কখনোই উপনিবেশ শাসনের কাছে পুরোপুরি মাথা নত করেনি। তারা সমুদ্রের ধারে গ্রাম বানায়নি, বরং দ্বীপের ভেতরে জঙ্গল আর উঁচু জায়গায় তাদের বসতি করে তোলে, যেন বাইরের অজানা শক্তি ও হুমকি থেকে তারা নিজেদের রক্ষা করতে পারে। এই দীর্ঘ বিচ্ছিন্নতাই তাদের সংস্কৃতি, বিশ্বাস ও প্রকৃতিকে আজও প্রায় অপরিবর্তিত রেখেছে। বিসাগোস দ্বীপপুঞ্জের সবচেয়ে বড় দ্বীপ হচ্ছে ওরাঙ্গো। এখানে বাস করেন পেদ্রো নামের একজন লোক। তার কাছে রয়েছে একটি পুরনো দুই চাকার ট্রাক্টর, যা দিয়ে তিনি গ্রামের মানুষের ভারী জিনিস বহন করেন। কাঠ, ফসল, এমনকি মানুষও তিনি পরিবহন করেন। পেদ্রোর বিশ্বাস, প্রতিবেশীকে সাহায্য করাই মানুষের আসল দায়িত্ব। আজ সে সাহায্য করলে কাল হয়তো তারই সাহায্য লাগবে। পেদ্রো একই সঙ্গে কাজ করেন ওরাঙ্গোর কমিউনিটি রেডিও স্টেশন ওরিনকো পাম্পাতেও।
এই ছোট্ট রেডিও স্টেশন পুরো দ্বীপকে একসাথে যুক্ত করে রেখেছে। প্রতিদিন অনুষ্ঠানে স্বাস্থ্য, পরিবেশ, প্রকৃতি আর সামাজিক সমস্যা নিয়ে তিনি আলোচনা করেন। রেডিওর মাধ্যমে পেদ্রো শুধু খবর প্রচারই করেন না, তিনি মানুষের কণ্ঠস্বর হয়ে ওঠেন। ওরাঙ্গর জাতীয় উদ্যানে রয়েছে একটি আশ্চর্য প্রাণী, সেটি হচ্ছে লবণ পানিতে বসবাসকারী জলহস্তী প্রজাতি। হাজার হাজার বছর ধরে নদীর বদ্বীপ পরিবর্তনের সঙ্গে সঙ্গে এই জলহস্তীরা সমুদ্রের পানিতে বাঁচতে শিখেছে। বিজাগত সংস্কৃতিতে জলহস্তী পবিত্র প্রাণী। কাউকে খুব শক্তিশালী বলা মানে তাকে জলহস্তীর সঙ্গে তুলনা করা। মৃত্যুর সময়ও জলহস্তীর সম্মানে আচার পালিত হয়। এটাই এই দ্বীপের মানুষের বিশ্বাস। ওরাঙ্গর আরও দক্ষিণে রয়েছে পৈলাও দ্বীপ। এটি একটি সম্পূর্ণ পবিত্র এবং বিচ্ছিন্ন দ্বীপ। এখানে নেই পানীয় জল, নেই চাষাবাদ, সবকিছু বাইরে থেকে আনতে হয়। অথচ এই দ্বীপই আটলান্টিক মহাসাগরের অন্যতম সবুজ কচ্ছপের প্রজনন ক্ষেত্র। বছরের নির্দিষ্ট সময়ে হাজার হাজার কচ্ছপ ঠিক এখানে ডিম পাড়তে আসে। বনরক্ষীরা জীবনের ঝুঁকি নিয়ে তাদের রক্ষা করে, কারণ এই প্রাণীগুলো শুধু এখানকারই নয়, পুরো বিশ্বেরই সম্পদ। এই অঞ্চলের দ্বীপে বাস করেন কুইন্টিনো। খুব তাড়াতাড়ি তার জীবনে ঘটতে চলেছে একটি বিশেষ মুহূর্ত। সেই মুহূর্তের নাম হচ্ছে ফানাদো। এটি বিজাগত সমাজের সর্বোচ্চ দীক্ষা অনুষ্ঠান। এই দীক্ষার মাধ্যমে একজন পুরুষ সমাজের পূর্ণ সদস্যে পরিণত হয়। এই সময় তাকে কষ্ট, ক্ষুধা, নিঃসঙ্গতা আর মানসিক পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়। ফানাদো শেষ হলে সে কামাবি হয়, যাকে বলা হয় সমাজের শক্তিশালী রক্ষক। কুইন্টিনোর স্ত্রী সাফি তার জীবনের শক্তি। বিজাগত সমাজে নারী পুরুষ একে অপরের পরিপূরক। ধান চাষ, মাছ ধরা, খাবার সংগ্রহ, সব কাজেই নারীরা সমানভাবে অংশ নেয়। ধান এখানে তাদের প্রধান খাদ্য। তারা এখানে বছরে একবার ফসল ফলায়। তবে পাখির হাত থেকে এই ফসল রক্ষা করাটাও কিন্তু বেশ কঠিন। শিশুরা ছোটবেলা থেকেই এই দায়িত্ব শেখে। সমুদ্র এখানে যেমন দয়ালু, ঠিক তেমনি বিপজ্জনক। হাঙর, স্ট্রিনরে, বিষধর প্রাণী আর হঠাৎ ঝড় সবই তাদের জীবনের অংশ। বর্ষাকালে এখানে হঠাৎ করেই টর্নেডো তৈরি হয়। তবুও মানুষ প্রকৃতির এই নিয়মেই তারা বেঁচে থাকে। এভাবেই বিজাগত জনগণ শত শত বছর ধরে প্রকৃতি, আত্মা আর ঐতিহ্যের সঙ্গে এক অদৃশ্য বন্ধনে আবদ্ধ হয়ে আছে এবং তারা বেঁচে আছে পশ্চিম আফ্রিকার এক কোণে। বিজাগোস দ্বীপপুঞ্জে অনেক পবিত্র স্থান আছে, যেগুলো ইরান নামের আত্মার অধীনে বলে বিশ্বাস করা হয়। এই আত্মারাই দ্বীপ, বন আর মানুষকে রক্ষা করে, এমনটাই বিশ্বাস করে এই দ্বীপপুঞ্জের মানুষরা। এখানকার মানুষ বিশ্বাস করে তারা গরিব হতে পারে, কিন্তু তাদের ভূমি দয়ালু। পরিষ্কার সমুদ্রের পানির মতোই তারা নিজেদের বিশুদ্ধ মনে করে। স্বাধীনতাই তাদের সবচেয়ে বড় সম্পদ।
এভাবেই আটলান্টিক মহাসাগরের বুকে ছড়িয়ে থাকা বিসাগোস দ্বীপপুঞ্জ আজও টিকে আছে সময়ের বাইরে দাঁড়িয়ে। আধুনিকতার ছোঁয়া এখানে খুবই কম পৌঁছেছে, কিন্তু প্রকৃতি, আত্মা আর মানুষের সম্পর্ক আজও অটুট। এখানে জীবন মানে শুধু বেঁচে থাকা নয়, এখানে জীবন মানে প্রকৃতিকে সম্মান করা, পূর্বপুরুষদের পথ অনুসরণ করা আর পরবর্তী প্রজন্মের জন্য এই ভূমিকে আগলে রাখা। মার্সেলিনোর জ্ঞান, পেদ্রোর দায়িত্ববোধ কিংবা কুইন্টিনোর দীক্ষা, সব মিলিয়ে বিজাগোস আমাদের মনে করিয়ে দেয় সভ্যতা মানে শুধু শহর, প্রযুক্তি আর উন্নয়নই নয়। আজকের ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ লাগলে অবশ্যই এসটিআর বাংলাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন এপিসোডে।